না রে সুজন, ভালো নেই, শরীর খুব খারাপ। জয় তারা মা। আহ ঠান্ডা লেগেছে। সুইট সুন্দরী বৌদি। আহ, ভালো আছিস বল সুজন, বল কেমন আছিস ভাই? কি করছো গো মিস সুইট সুন্দরী ভাবি? কি আর করব, বসে বসে খুন্তি নাড়ি। ওষুধ খেয়েছিস দিন? আরে খাইনি। হ্যাঁ ঠান্ডা লেগে গেছে কালকে, মানে একটু ধোয়া পাকলাগুলো বেশি হয়ে গেছে, কাছাকাছি করা হয়েছিল, ওর জন্য একটু ঠান্ডা লেগে গেছে।
তুই কেমন আছিস বল, তোর তো কোনো খবরই নেই। দিদি দিদি বলে তো ডেকেই চলে যাস, আর তো কোনো দিদির খোঁজ খবর নিচ্ছিস না। আমি এখন ভালো ছিলাম, এতক্ষণ ভালো ছিলাম না। আমার দিদির মুখের, আহারে কি বলছে দেখো, আমার সুজন ভাই কি বলছে। এই রান্নার জন্য সব জোগাড় যন্ত্র করছি, আহ তাই ভাবলাম একটু লাইভে আসি। ভালো আছো ভাবি? ভালো আছি, মোটামুটি আছি, ভালো নয়, শরীরটা খুবই খারাপ। কালকে অতিরিক্ত শরীর। আহ তোমার একটু শুকনো শুকনো লাগছে কেন? দিদি কি রান্না করছিস? আমি তো এই বাঁধাকপি বস বসা মানে বসাবো, কাটাকাটি করছি। এই আলু কাটলাম আর বাঁধাকপি এইদিকে একটু সেদ্ধ ভাপিয়ে নিলাম, কারণ শীতে না বাঁধাকপি ফুলকপি প্রচন্ড গ্যাস্ট্রিকের সমস্যা, এর জন্য একটু ভাপিয়ে নিলাম যেন সমস্যা না হয়।
ওই ওই সাইড মারো,
শরীরের সব হাড় বেরিয়ে গেছে, মাংস।
ওই সাইড দেবা, ঠিক আছে? আমার
ওহ, এত যদি চিন্তা আমার আমাকে নিয়ে, তাহলে প্রত্যেক দিন আমার বাড়িতে এসে মাংস, মাছ, দুধ, ফল এগুলো দিয়ে যাবে, কেমন? তাহলে আমি খাবো, খেয়ে আমার মাংস হাড়গুলো ঢাকে যাবে। তুই তাড়াতাড়ি রান্না কর, আমি যাচ্ছি খেতে। একদম একদম চলে আয়। শুধু আলতু ফালতু কমেন্ট আমি বুঝে পাই না। তুমি আমার কোন জায়গায় দেখেছো যে আমার হাড় বেরিয়েছে দেখাও তো, যদি দেখাও তোমাকে আমি এক লাখ টাকা পুরস্কার দেবো। নাও বাজেট, তোমাকে আমি আজকে দম দিয়ে বলছি এক লাখ টাকা বাজেট দেবো, মানে ফেললাম। তুমি যদি দেখাতে পারো আমি কোথাও যদি আমার হাড় বেরায়, ঠিক আছে? একদম ঠিক বলেছিস দি, তোমাকে আমি এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা। যদি এক লাখ টাকার লোভে যদি তুমি দেখাতে পারো, সত্যি তুমি এক লাখ টাকা পাবে।
বুঝলে তো? রিঅ্যাকশন লাগবে।
বলগুলো গায়ে মারিস না। দিদি প্লিজ ভালো কমেন্ট করো, দাদা প্লিজ। দিয়ে আসা কি দিয়ে আসা না আমি যাবো, কিন্তু আমার তো সব ফায়দাই চাই গো। মানে দিয়ে আসা না যাবে, কিন্তু আমার তো কিছু ফায়দা চাই। আচ্ছা বুঝলাম। তোমার মেন্টালিটিটাকে ঠিক করো, কেমন? তোমার মেন্টালিটিটাকে ঠিক করো, তাহলেই তুমি দেখবে প্রত্যেকের ঘরে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারবে। মেন্টালিটিটাকে ঠিক করো, মাইন্ডটাকে ঠিক করো। একদিন শরীর খারাপ হলেই না, ঠান্ডা কাশি লাগলে একদিনে আমার চোখ মুখগুলো এরকমই হয়ে যায়। তা এই এই না যে আমার হাড় গুড় বেরিয়ে গেছে।
বলছি জুস কে কে খাবি?
আমি আইসক্রিম খাবো, জুস খাবো।
আইসক্রিম হবে না, জুস হবে।
ঠান্ডা আছে, ঠান্ডা
একদম একদম ঠিক বলেছিস ভাই।
ঠান্ডা। এই তো লাইটি
মোটামুটি হলেই হবে, বুঝলা?
কি করছো?
মোটামুটি হলেই হবে।
নিয়ে আসো।
সবারই মোটামুটি এই ওয়েদারটা এরকম। তার আচ্ছা খা। তারপরে এই কাছাকাছি ধোয়া পাকলা করলে না একটু মানে সবাই ঠান্ডা কাশিটা লেগেই যাচ্ছে। মানে ধর আমার ঠান্ডা লাগলে ওদেরকে স্নান করানো, এই করানো, একটু অনিয়ম করলে তখন হচ্ছে ওদেরও একটু ঠান্ডা লেগেছে। তবে এখন ঠিক আছে আগের থেকে। একদম আমিও ভেবেছি তোর সঙ্গে মানে কোনো কথা হবে না, তো তুই আজকে এসেছিস, সত্যি খুব ভালো লাগলো। আমার মিষ্টি দিদি ভাই, ধন্যবাদ ভাই আমাকে এত মিষ্টি ভাবে ভালোবাসার জন্য। তোর সঙ্গে কথা মানেই এই লাইভে আসার পরে কথা, তার মধ্যে আমি ঠিকঠাক করে লাইভে আসিও না, মানে শরীরটা ভালো নেই, তার মধ্যে সামনে বিয়ে তো এর জন্যই বিয়ের প্রিপারেশন চলছে, জামা কাপড় কেনাকাটি, মার্কেটিং, এই নিয়েই আছি, চলে যাচ্ছে। তুই কেমন আছিস বল? ধন্যবাদ ধন্যবাদ। এরকম একটা মিষ্টি ভাই পেলে আর কিছু লাগে?
আবার ধন্যবাদ ভাই, কখনো thank you. আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে। আশীর্বাদ একদম একদম, বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ, তাই তো। আর তার মধ্যে বলতে কি, এখনো স্নান করিনি, মানে সকালে বাসি কাপড়টা মানে সারার পরে সকালে স্নান করি না, প্রচন্ড ঠান্ডার দোষ, মানে কাপড় জামা চেঞ্জ করে এই রান্নাবাড়ির দিকটা হ্যান্ডেল করার পরে স্নানে যাই। তো এর জন্য একটু না চুলগুলো পাগলি পাগলি লাগছে, এই জন্য একটু অন্যরকম লাগছে, বাট ফিটফাট তো নেই, সবসময় ক্যামেরার সামনে তো ফিটফাট থাকা যায় না, সংসারে কত কাজ থাকে। আমি আমার দিদি ভাইয়ের আশীর্বাদ দে, ভালো আছি। আচ্ছা একদম, সবসময় ভালো থাকবি।
না, এটা বল, এটা বল, দিতে হবে।
তার মধ্যে আমার ছেলেরা কেউ মেও কেউ মেও বাইরে খেলা করছে, ওর জন্য আরো মিউট করে রাখছি আমি।
দিতে হবে।
তুই বল, আমি শুনছি, আমি মাঝে মাঝে রিপ্লাই দেবো। হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট করেছিস? সকালে কি ব্রেকফাস্ট করলি?
প্যাকেটটা রেখে দেবো।
আমায় একদম রান্না করবি, যা রান্না কর মন দিয়ে। হ্যাঁ আমিও রান্না করছি, চলো যাও, সাবধানে থাকিস। তো যাই হোক, ভালো থাকিস, যা রান্না করতে যা, মন দিয়ে রান্না কর। আর রান্নাতে কি করছিস সেটা তো বলে যা। আজকে রান্নাতে কি মেনু, দুপুরে কি লাঞ্চে কি খাবার আছে? না রে দিদি, আমার খাওয়া হয়নি। এ এখনো সকালে ব্রেকফাস্ট করিসনি?